Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের জন্য Madhyamik দু হাজার ছাব্বিশ ভৌতবিজ্ঞান সাজেশন মান দুইয়ের নিয়ে আলোচনা করব। মোট তিরিশটি প্রশ্ন আছে। এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রশ্নগুলি প্রথম থেকে শেষ অবধি দেখে নাও। আশা করি এখান থেকে সব কমন পেয়ে যাবে। দেখো, প্রথম প্রশ্ন, মিথেন হাইড্রেট কি? দুই নম্বর প্রশ্ন, গ্রিনহাউস প্রভাব কি? তিন নম্বর, একটি বেলুনে পঁচানব্বই সেমি পারদস্তম্ভের চাপে জিরো পয়েন্ট এইট লিটার বাতাস ভরা আছে। যদি উষ্ণতা অপরিবর্তিত রেখে চাপ কমিয়ে সেভেন্টি সিক্স সেমি পারদস্তম্ভে আনা হয়, তবে বাতাসের আয়তন কত হবে? অথবা two point eight gram C O gas two twenty seven C উষ্ণতায় zero point zero eight two A T M চাপে কি আয়তন অধিকার করবে? পরের প্রশ্ন, একটি লেন্স উত্তল না অবতল তুমি কিভাবে চিনবে? অথবা উত্তল লেন্স দ্বারা কোন ধরনের দৃষ্টি ত্রুটি প্রতিকার করা যায় ব্যাখ্যা দাও। পরের প্রশ্ন, ফিউজ তারের রোধ এবং গলনাঙ্ক কেমন হওয়া উচিত এবং কেন? পরের প্রশ্ন, লুইস ডট ডায়াগ্রামের সাহায্যে সিএসিএল টু যৌগের গঠন দেখাও। পরের প্রশ্ন, সমযোজী যৌগের দুটি বৈশিষ্ট্য লেখো। পরের প্রশ্ন, কপার সালফেট দ্রবণের মধ্যে প্রথমে ধীরে ধীরে ও পরে অতিরিক্ত এন এইচ ও এইচ যোগ করা হলে কি ঘটে সমীকরণ সহ লেখো। পরের প্রশ্ন, নাইট্রলিম কি, একটি ব্যবহার। পরের প্রশ্ন, লোহায় মরচে পড়ার কারণ কি? অথবা পেতলের বাসন খোলা বাতাসে দীর্ঘদিন রেখে দিলে কি হয়? অথ পরের প্রশ্ন, সমুদ্র গ্রামে জাহাজে ইস্পাতের খোলার মধ্যে ম্যাগনেসিয়াম ব্লক যুক্ত করে রাখা হয় কেন? পরের প্রশ্ন, অ্যাসেটিক অ্যাসিডের সঙ্গে সোডিয়াম হাইড্রোক্লোরাইড বিক্রিয়ায় সমিত রাসায়নিক সমীকরণ লেখো। অথবা প্যাকেজিংয়ের ব্যবহারের জন্য পাট ও পলিথিনের মধ্যে কোনটি পরিবেশ বান্ধব এবং কেন? পরের প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন কি? পরের প্রশ্ন, পরম শূন্য বলতে কি বোঝায়? সেলসিয়াস স্কেলে এর মান কত? পরের প্রশ্ন, তড়িৎ চালক বল ও বিভব প্রভেদের মধ্যে একটি সাদৃশ্য একটি বৈসাদৃশ্য। পরের প্রশ্ন, একটি তরল ও একটি কঠিন সমযোজী যৌগের নাম। পরের প্রশ্ন, কোনো জ্বালানির তাপন মূল্য বলতে কী বোঝো? কয়লা ও ডিজেলের মধ্যে কোনটি তাপন মূল্য বেশি? পরের প্রশ্ন, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি বিবৃত করো। পরের প্রশ্ন, রানি নিকেল কি, এর ব্যবহার লেখো। পরের প্রশ্ন, জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্কের খনিজ আকরিক দুই বলা হয় কেন? পরের প্রশ্ন, গাড়ির হেডলাইটে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয় ও কেন? পরের প্রশ্ন, উচ্চ পর্বতের চূড়াগুলি সারা বছরে বরফে ঢাকা থাকে কেন? পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে ওজোন স্তর ধ্বংসের কারণ লেখো। পরের প্রশ্ন, দিনের বেলায় আকাশে নীল দেখায় কেন? পরের প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের দুটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। পরের প্রশ্ন, কেলভিন স্কেলে চার্লসের সূত্রটি প্রতিষ্ঠা করো। পরের প্রশ্ন, এলপিজি এর শিল্প এলপিজি শিল্প উৎস ও ব্যবহার লেখো। পরের প্রশ্ন, ওহমের সূত্রটি বিবৃত ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, কার্বন বিজারণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন করা যায় না কেন? পরের প্রশ্ন, আলোর বিচ্ছুরণ কাকে বলে? পরের প্রশ্ন, কোন উত্তল লেন্স এর আলোক কেন্দ্র বলতে কি বোঝায়? আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যে প্রশ্নগুলি আলোচনা করলাম এগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাই এখন থেকে রেডি করে রাখো। আশা করি পরীক্ষায় সব কমন পেয়ে যাবে। ধন্যবাদ।